সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি ফিশারী ঘাটে চলে আসছি। ঘুরি ঘুরি বৃষ্টি পড়তেছে, তার মধ্যে এই ফিশারী ঘাটটা আজকে প্রচুর ক্রেতা বিক্রেতার ভিড়। বিশেষ করে আপনারা জানেন ক্রেতা বিক্রেতা বলতে এখানে পাইকার এবং ব্যাপারী বোঝায়। আর এখানে ফিশারী ঘাটে আমি ফিশিং মাছের সামনে দাঁড়ানো আছি। এখানে কিন্তু সব ফিশিং মাছ বিক্রি হচ্ছে। আর এই ফিশিং মাছগুলো রেটটা কিন্তু অনেক কম, যেটা আপনারা জানলে অবাক হবেন। এবং যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা জানেন যে ফিশারী ঘাটের মাছগুলোর রেট অনেক কম, যেহেতু সামুদ্রিক মাছ, ছোটো মাছগুলো বিশেষ করে আমি দেখলাম গিনগিনি মাছ যেটা চল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে, ছোটো পোয়া মাছ যেটা সত্তর টাকা কেজি বিক্রি হচ্ছে এই ফিশারী ঘাটে। তবে রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে জানাবো কত রেটে চলে। তবে দাম কিন্তু বেশি একটা কমও না আবার বেশিও না, মিডিয়াম পর্যায়ে আছে আজকের বাজারটা। তাহলে চলুন, আজকে আমার দেখা ফিশারী ঘাট সবচেয়ে বেশি জ্যাম। ফিশারী ঘাটে তো এমনি পা রাখা যায় না গাড়ি মাছ বা ড্রামের জন্য, আর পুরা রাস্তা জুড়ে জ্যাম ফিশারী ঘাটের ভিতরে, এবং রাস্তাও পুরা হট্টগোল লেগে গেছে। আজকে ফিশারী ঘাটের সব দিকে গাড়ি আর মাছ, আর আজকে ফিশিং মাছে ভর্তি।
নামাই নামাই।
দেখতে পারতেছেন দুশো তিরিশ টাকা কেজি লাল পোয়া বিক্রি হলো সেখান থেকে। আমি আপনাদের একটু বলে রাখি, ফিশারী ঘাটটা হলো প্রচুর ক্রেতা বিক্রেতার সমন্বয়ে, আর এখানে কিন্তু পা ফেলানোর জায়গা থাকে না। আর নিচে দেখলে দেখতে পারবেন প্রচুর পানি এবং কাদা, মাছের পানি, এগুলো কিন্তু শরীর নষ্ট হয়ে যায় আর শরীর প্রচুর গন্ধ হয়ে যায়। আর তাছাড়া একটু ঘাটে আসলে প্রচুর নয়েজ হয়, যেটা প্রচুর শব্দ হয়, কথা স্পষ্ট বোঝা যায় না। তো তার জন্য আমি একটু সরি চেয়ে নিব। আপনারা একটু দেখুন ফিশারী ঘাটে কি পরিমাণ মানুষ এবং গাড়ি। এটা পাঁচমিশালি,
জি, পাঁচ মিশাল সস্তা মাছ, সস্তা পানির দর।
আপনারা দেখতে পাচ্ছেন ফিশিং এর পাঁচমিশালি মাছ একশো টাকা কেজি।
বিচার করবো, তারপরে আলোচনা করছো আর মাঝেরও কই বলো কিছু নগর এবার হইব, যাবো সিলেলাম সিলেলে মেজা খারাপ কর।
তারপর এটা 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 এগুলো একই দাম না?
আপনার মাঝে সোয়ার মারবো, বিচার করবো, এটা সিলে
পাঁচমিশালি মাছ সামুদ্রিক একশো টাকা কেজি।
দেখতে পাচ্ছেন গিনগিনি মাছগুলো, আর এই মাছ পঁয়তাল্লিশ টাকা কেজি, পঁয়তাল্লিশ টাকা কেজি বিক্রি হলো। কে নিছে আপনি?
না না উনি
উনি নিছে না?
ইয়ে ভাই কি?
হ্যাঁ, শুক্লা লেগে
কত নিলেন গিনগিনি মাছ?
এটা কেন কেন মাছ?
কত করে নিলেন?
হ্যাঁ,
কত টাকা কেজি নিলেন?
এটা কিন্তু পাঁচ হাজার টাকা কেজি।
পাঁচচল্লিশ টাকা। উনি গিনগিনি মাছগুলো কিনলো পাঁচচল্লিশ টাকা কেজি। আর
ভালো খানাবে
আজকে প্রচুর ক্রেতা বিক্রেতা দেখতে পারতেছেন, ফিশারী ঘাটটা আসলে অনেক জ্যাম হয়ে আছে। আর এখানে নয়েজ বেশি হয়, অনেকে কমপ্লেন করেন যে ভাই প্রচুর নয়েজ এই ফিশারী ঘাটে, কিন্তু আসলে কিছু করার নাই, এত মানুষের ভিতরে কাজ করতে হলে একটু নয়েজ আসবেই।
ভাই এখানে আর বড় ভাই
লইটা লইটা কত?
একশো তিরিশ
একশো তিরিশ আজকে। আজকে মাছের বাজারে আপনারা করি, আজকে মাছের বাজারে মাছের দামটা কি বেশি না কম?
মোটামুটি।
মোটামুটি, মানে কমও না বেশিও না। সুপ্রিয় দর্শক, আজকে আমি ফিশারী ঘাটে আছি। আর এখন তো জানিনি সামুদ্রিক মাছ ধরা শুরু হয়েছে। আর এখানে দেখতে পারতেছেন যে মাছগুলো, এগুলো সমস্ত মাছগুলো ফিশিং এর মাছ। পোয়া মাছ আছে, লইটা মাছ আছে। লইটা মাছ যেটা একশো তিরিশ টাকা কেজি বিক্রি করে। আর এই ছোট পোয়াটা কত?
এটা সত্তর টাকা।
সত্তর টাকা। এই ছোট পোয়াটা এই ফিশারী ঘাটে সত্তর টাকা কেজি। তবে এইখান থেকে কিন্তু আপনারা পাইকারি নিতে হবে, খুচরা নিতে পারবেন না। আচ্ছা, নিলে কি এই সম পুরো খাঁচিটা নিতে হবে?
পুরা ক্যারেট নিতে হবে, পুরা এক ক্যারেট নিতে হবে।
পুরো এক ক্যারেট নিতে হবে। এই এক ক্যারেটে কয় কয় কেজি হবে?
তিরিশ কেজি, উনত্রিশ কেজি,
তিরিশ উনত্রিশ কেজি হবে। তিরিশ উনত্রিশ কেজি হবে পুরো এক ক্যারেটে। মাছের দাম কিন্তু অনেক কম, মানে অন্যান্য জেলার তুলনায়। কিন্তু ফিশারী ঘাটে কিন্তু আপনারা আসলে কম রেটে কিনতে পারবেন। কিন্তু এই মাছগুলো যখন অন্যান্য জেলায় যায় তখন কিন্তু কিছুটা দাম বেড়ে যায়। আচ্ছা, এই বড় পোয়াটা কত বিক্রি করতেছে?
তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ, তিনশো তিরিশ টাকা কেজি এই মাছটা। আর এইখানে ট্রাকে আরো ফিশিং এর মাছ আছে, যেগুলো বিক্রি হওয়ার পরে এখানে নামানো হবে। ব্যাপারীরা মাছ দেখতেছে ঘেটে, কেনার আগে কিন্তু এইভাবেই দেখে মাছগুলো, তারপরে তারা এটার দাম করে।
দেড়শো।
সুপ্রিয় দর্শক, এই যে পোয়া মাছগুলো একশো সত্তর টাকা কেজি বিক্রি হলো, মেপে দেওয়া হলো। আর আপনারা দেখতে পারতেছেন এইখানে বিশাতারা মাছ যেটা একশো তিরিশ, আর বড়টা হলো আড়াইশো টাকা কেজি ওরা দাবি করতেছে বিক্রি হবে। লইটা মাছ একশো টাকা কেজি। আর এইখানে সবগুলো লইটা মাছ।
সিরিয়ালে সব ট্রাক আর ট্রাক থেকে নামানো হয়েছে ফিশিংয়ের মাছ। আজকে লইটা মাছ, বিছাতারা মাছ আর লাল পোয়া মাছ, এই মাছগুলো আমি দেখতে পারতেছি এই ফিশারী ঘাট জুড়ে।
না, আর কিছু নাই।